করছে। এটা ধর।
ভাই, হেমে দে, হেমে দে।
এটা সরাই লই ধরেন তো।
দাদু ভাই, ম্যাচ আছে তোমারটা?
আছে।
দেশে বিড়ি খাইতাম, ঘুরতেছি।
কা, বিড়ি জ্বালায় খা।
না, কোন সময় থেকে ঘুরতেছি, একটা বিড়ি খাইতাম, বুঝছো?
বিড়ি খাই দিয়ে রোদ উঠলে।
ম্যাচ পাইতেছি না আসলে।
ম্যাচ তো বেটা মাঠে না আছে, একটা দুইটা দুইটা লাগে, বিড়ি দেওয়া নেই, ম্যাচ আছে না, আমি তো ম্যাচ রাখি। তুমি বিড়ি খাট ম্যাচ রাখত না। এর নিশাটার কাজ কি?
আরে, ম্যাচ তো তাই, ম্যাচ আনতে মনে নাই।
মনে থাকবো।
এখন ওই যে, নে ধরো।
আর কয়দিন ধরে এই বের মনেও থাকতো না, ম্যাচের মনে
এখন এই যে বুড়া বয়সে কাজ কাম করতেছ, স্যালাইন বানাইছো দুনিয়ার জাউরা। নাই কাজ কাম, এনো গাঞ্জা খায়, হেনো গাঞ্জা খায়, হয়ে যায়।
না, স্যালাইন ভালা আছে।
কে স্যালাইন ভালা আছে?
ভালা আছে স্যালাইন।
তুমি কুম্বালা মরবা, খালি হেই চিন্তায় তাহে এরা। তুমি আজকে মরবা, পরের দিনে তোমার ক্ষেত, বাড়ি, দেখতা জমি।
আচ্ছা, মরি গেলে তো বন্ধ করে নিব গিয়া।
পরের দিনেই তোমার পোলা হয় না, এটা বাঘ বন্ধ করে নিবো গা। বানাইছো, একটাও তো মানুষ বানাইছো দেখ, স্যালাইন ভালা আছে?
না, আমার স্যালাইন ভালা আছে। স্যালাইন ভালা আছে, হ্যাঁ।
হ্যাঁ?
আরে, এইটা করতো না,
স্যালাইন, তোমার স্যালাইন যে কতটুকু ভালো আছে, এটা কি আমি এখন পরীক্ষাটা এখন করে ফেলতাম?
হ্যাঁ, স্যালাইন ভালা আছে।
পরীক্ষাটা আমি করে তোমার স্যালাইন যে কতটুকু ভালো আছে, পরীক্ষাটা কি আমি করে ফেলতাম?
ভালা আছে। ও।
দেখবা তুমি? হ্যাঁ?
হ্যাঁ।
দেখতে চাইতেছো?
হ্যাঁ,
আচ্ছা, তে আমি দেখাই। তুমি মরার ভান ধরে হইরা তো, আমি যে কইয়াম, তোমার বাপ মরেছে, তোমার ফুলার আগে কইয়াম দেখি, তোমার ফুলার আর কত্তানি দরদ তোমার লেগে। ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ?
দেখি আমি।
দেখবা, দেখতে চাও?
দেখতাম চাই।
আচ্ছা, বার রাখো। তুমি তাহো, তুমি মরার ভং ধরে ফুটো, আমি তোমার ফুলার আগে কইতাছি।
আচ্ছা।
হোক, আজ গইলে পরীক্ষাটা আজ কইরা লাই।
আচ্ছা।
আচ্ছা, আমি যাই। শুয়ে থাকি, কই গো?
দুই ভাই একখানো গাঞ্জা মাঞ্জা খায়, মানষে আসলে মন্দ সারি কয়, বুঝছস?
क्या देखना पड़ रहा है?
এই, এখন
अच्छा है।
তোরা কি হস? ওই বেটাই, তোরা কি হস? তোর বাপ এই ক্ষেতের মধ্যে কাম করে গেছে, চুপ করে।
এই না লাভ করবে না। বাপ মরে তো ভালোই যারা বেশি।
কি করছি হয়েছি আমরা? ভাই, ভাই রে ভাই।
যা বন্ধ করে করিয়া দেখে তো মরছে, এই ক্ষেতটা আগে বন্ধ হইব। কি কর?
আয়, আয় রে, কি খুশি হয়েছি, বাপ।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
তোরা তো পুঙ্গা ফুলা মানে আমি আর জীবন
দূর বেটা, বাপে কর তলাই আছে বেটা। আজ কইবো আমার লগে। খুশি হইছি।
ভাই।
কিরে ভাই, হাসাই তো কইছে।
আব্বা দাদা খুব খুশি।
আব্বা দাদা হাসাই মরেছে। এ রে, সব আমরা বাপ এরকম আমরা দেখবো গিয়া। আগে দেখে তোমার এই ক্ষেতটা বন্ধ করাম, ধর। এনে বন্ধ করে লাগে, উঠি দাদা আছে, ধর, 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 ধর। ধর দি। এ কারো। এটা ওই না তো, এনে মাফ করে আছে, এটা সরা, এনে, এনে আমার।
কারণ ভাই, আমি ধরে লই।
আরে।
এনে ধরে
হায় রে, এটা সরা এলো একটু। কারো, এটা মাফ করছে। এটা ধর।
ভাই, হেমে দে, হেমে দে।
এটা সরা এলো। ধরেন তো এলো। এলো।
কি খুশি রে, ধর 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 ধর। কিরে ভাই, বাপ তো যেতা।